থেকে এক কোটি পঁচাত্তর এই একশো পঁচিশে রাখা হয়েছে। এ ব্যাপারে সমাধান চাই চাই। CEO অফিস not safe, এই অফিসই আনসেফ। তার আগে পর্যন্ত এক কোটি পঁচিশ লক্ষ যে রাতারাতি এন্ট্রি করা হয়েছে। এখানে এসেছি, প্রথম আপনি আমাদের বারোটা তিরিশে টাইম দিয়েছিলেন, আমরা ডট বারোটা তিরিশে এসেছি, কিন্তু আপনার এখানে বাইরে যে পুলিশ আছে তারা প্রথম থেকে আপনার কাছে গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস, তার সরকার এবং I-PAC কিভাবে ডাটা এন্ট্রিতে ম্যাল প্র্যাকটিসেস ফ্রড করছে, যাতে আপনার কাছে আমরা বলতে না পারি, ডিসি সেন্ট্রাল মাননীয়া ইন্দিরা দিদিমণির নেতৃত্বে কয়েকশো পুলিশ প্রথমে দড়ি দিয়ে গেট আটকেছে। আপনার কাছ থেকে প্রপার থ্রু চ্যানেল আমরা মেল করে টাইম নিয়েছি, you allowed us at twelve thirty. তারপরে প্রত্যেকটা মুহূর্তে অবস্ট্রাকশন, এটাতে প্রমাণিত হচ্ছে যে CEO অফিস not safe, এই অফিসই আনসেফ। সেকেন্ডলি, আমাদের কতগুলো স্পেসিফিক ডিমান্ড আছে, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এই তিন দিনের প্রত্যেকটা এন্ট্রিকে স্পেশাল অবজারভার এবং ইসিআই টেকনিক্যাল টিমকে দিয়ে এআই ফটো স্ক্যান এবং আপনার যা যা মডার্ন ব্যবস্থা আছে অডিট করতে হবে। পাঁচ দশমিক পাঁচ কোটি এন্ট্রির পর থেকে ছ কোটি পঁচাত্তর যে এন্ট্রি, এক কোটি পঁচিশ, বিশেষ করে স্টেট অবজারভার মাননীয় সুব্রত গুপ্ত এবং জোন অবজারভার, তারা অ্যাপয়েন্ট, তাদের মিটিং এবং তারা ফিল্ডে গতকাল থেকে কাজ করছেন। তার আগে পর্যন্ত এক কোটি পঁচিশ লক্ষ যে রাতারাতি এন্ট্রি করা হয়েছে, এতে আপনার ERO, AERO, I I-PAC involve. আমি আমি আপনাকে দু তিনটে পয়েন্ট বলছি, তারপরে ওরা বেরিয়ে যাবে, আপনার রিপ্লাইটা ওদের সামনে হবে। আমি আমার এক নম্বর পয়েন্ট হচ্ছে পাঁচ কোটি পঞ্চাশ থেকে ছ কোটি পঁচাত্তর আপনাকে অডিট করতে হবে। প্রচুর a large section of E R O and A E R O they are involve এই স্ক্যাম এটা। এবং থ্রি টু ফোর আপনি জানেন ক্রিস্টাল ক্লিয়ার আছে। আপনি you are the final authority C E O, not C E C. আপনি রোলের কিন্তু ফাইনাল অথরিটি, আমরা আপনার কাছ থেকে বুঝে নেব। এক নম্বর, আপনাকে এটা করতে হবে, প্রপার টাইমে জানিয়ে দিয়ে গেলাম। দুই হচ্ছে সুপার টাইম, Mister Bijoy Bharati, Bijoy Mister Missus Ayesha Rani, immediate D O থেকে ডিইও থেকে বাদ দিতে হবে। সুপার টাইম আইএএস অফিসার এই পোস্টে থাকতে পারেন না। রাজ্যে দুজন আছে, Bijoy Bharati for Kolkata and East বর্ধমানে আয়েশা রানী। ইমিডিয়েট রিপ্লেসমেন্ট আপনি চিফ সেক্রেটারিকে বলবেন না সিইসি কে বলবেন, আপ টু you, আপনাকে এটা করতে হবে। থার্ড পয়েন্ট হচ্ছে গোটা ভারতে এসডিও র্যাঙ্কের অফিসাররা হচ্ছেন ERO. পশ্চিমবঙ্গে থার্টি থেকে থার্টি ফাইভ ভায়োলেশন আছে। আপনার ল্যান্ডের অফিসারকে ERO করেছেন, আপনি করতে পারেন না। আপনি রেজিস্ট্রেশন অফিসের করেছেন, আপনার ডাইরেক্ট ডাব্লিউবিসিএস এবং আইএএস যারা E R O S D O rank, you know it, you are the very senior I A S officer, C S র্যাঙ্কের অফিসার আপনি, you know the handbook and everything, D O P T rules also. এই যে ERO এসডিও র্যাঙ্কের নেই, ইমিডিয়েট চেঞ্জ করতে হবে। আর I-PAC এর এত সাহস হয় কি করে ডাটা এন্ট্রি সহ এর মধ্যে ঢুকেছে, এর আমরা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি দিয়ে তদন্ত চাই। বাইরের রাজ্যের আইপিএস অফিসারকে আনুন, সিবিআই কে আনুন, জুডিশিয়ালকে রিকোয়েস্ট করুন, আপনি এটা টেক আপ করুন, কেন I-PAC এন্ট্রিতে ঢুকবে। এবং বিএলওরা অনেকেই বাধ্য হয়েছেন এই অপকর্মের সঙ্গে যুক্ত করতে। মায়ের নাম, দিদির নাম, বাবার নাম, শ্বশুরের নাম, ছেলের নাম, জামাইয়ের নাম, বাংলাদেশি মুসলমানদের নাম এবং মৃতদের নাম অন্তত কয়েক লক্ষ, হিউজ নাম্বার। এই পাঁচ কোটি পঞ্চাশ থেকে এক কোটি পঁচাত্তর এই একশো পঁচিশে রাখা হয়েছে। এ ব্যাপারে সমাধান চাই, চাই, চাই। আর ফোর্থ হচ্ছে, যেভাবে অবৈধভাবে এই অফিসের সামনে মাইক বাজিয়ে বিনা অনুমোদনে CEO অফিসে আসার ক্ষেত্রে রাজনৈতিক দলের প্রতিনিধিদের বাধা দেওয়া হচ্ছে, পরিবেশ হচ্ছে, এই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা জেনেছি থ্রু মিডিয়া আপনার অফিস শিফট হচ্ছে, ইমিডিয়েট শিফট করতে হবে এবং if necessary observer, B L O এবং আপনার অফিসকে সিএপিএফ এর দ্বারা প্রোটেকশন দিতে হবে, যাতে সমস্ত ইস্যুতে আমরা আপনার কাছে বলি। ফাইনালি মিস্টার শিশির বাজরিয়া আছেন এখানে, অন বিহাফ অফ bjp আমরা অ্যাপ্রক্স পাঁচ হাজার বিএলওর বিরুদ্ধে স্পেসিফিক অবজেকশন করেছিলাম। মিস্টার সঞ্জয় সিংহ আছেন, ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফোর আপনার কমপ্লায়েন্স এখনো পাইনি, দু মাস হয়ে গেল কমপ্লায়েন্স আপনি দেননি। আমাদের bjp স্টেট অফিস থেকে, আমাদের bjp কন্ট্রোল রুম থেকে সেভেন্টি ফাইভ স্পেসিফিক অ্যালিগেশন দেওয়া হয়েছে ডিউরিং এসআইআর। আমরা ইচ অ্যান্ড এভরি কমপ্লেনের রিটিন কমপ্লায়েন্স এবং রিপোর্ট রিটার্ন আপনার কাছ থেকে দাবি করছি।